আসসালামু আলাইকুম। আজকে আমার খামারে আবারও টেবিল ফ্যান লাগাচ্ছি। তার কারণ যে পরিমাণ গরম পড়তেছে এতে মুরগি স্টক করার সম্ভাবনা। এ কারণে আমার খামারে ঢোকার আগে আমি একজোড়া জুতা পরে নিই, যাতে কোনো প্রকার ভাইরাস ভিতরে না আসতে পারে। তাহলে আমার টেবিল ফ্যানটাকে আমি নিয়ে যাই, যে জায়গায় আমি সেট করবো সেইখানে রাখতেছি। রাখার পূর্বে এটাকে আমরা লাইন মানে তার মার কমপ্লিট করে ফেললাম। উপরে একটা ফ্যান আছে, উপরে একটা ফ্যান আছে, ওইটা লগে উপরে টিনের তাপ নিচে আনে। এই কারণে আমরা টেবিল ফ্যানটাকে দশটা থেকে এগারোটার সময় লাগাই আর উপরেরটাকে বন্ধ রাখি। এখন আমি আমার পানির পাত্রগুলোকে বের করে নেব। বের বের করতেছি। বের করার পূর্বে তারপর নতুন করে আবার পানিগুলোকে আমরা আনবো। এখন আমরা পানিগুলোকে বের করা হয়ে গেছে। এখন আমরা এটাকে একটু দরজার দিয়ে রাখবো। রাখার পূর্বে আমরা এদিকে যে এই ঘরের ভিতরে যে আমাদের সুইচ, এখান থেকে আমরা ওই উপরে সে টেবিল ফ্যানের সুইচ টেবিল ফ্যানের সুইচটা অন করে দিলাম এবং উপরে যে একটা ফ্যান আছে ওইটাকে আমরা বন্ধ করে রাখলাম। এখন আমরা পানির পাত্রগুলো মুরগিগুলোকে দেখেন এই অবস্থা। এই যে টেবিল ফ্যান দিতে মুরগিগুলো খুবই চঞ্চল এবং উপরেরটা আমরা বন্ধ করে রেখেছি। এখন আমরা আমরা এখন এটাকে দরজা দিয়ে রাখবো। দরজা দিয়ে রাখার পরে এটা পানির পাত্রগুলোকে আমি আমাদের টিউবওয়েলে নিয়ে যাব। এই টিউবওয়েলে আনতেছি। এই টিউবওয়েলে সম্পূর্ণ তিনটে আনা কমপ্লিট। এখন আমরা এই তিনটেকে ধোবো। তিনটেকে ভালো করে ধুতে হবে। ধোয়া কমপ্লিট। এখন আমরা এটাকে পানি দেবো। পানি দেওয়া কমপ্লিট। পানি দেওয়ার পূর্বে এটাকে আমার আবার খামারের সিঁড়ির পর নিয়ে ধুতে হবে। এই সিঁড়ির পর আনতে আনা আনা হয়ে গেছে। এগুলোকে আমরা ভিতরে যে জুতো পরে এগুলোকে আমরা যার যার জায়গায় মানে স্থানে স্থানে দুইটায় দুই জায়গায় রেখে দেবো। মুরগিগুলোকে পানি দেওয়ার পর মুরগিগুলো পানি নতুন পানি দেওয়া হচ্ছে, তো পানি পরিষ্কার করে দিলে নতুন পানি দিলে পানি মুরগি ভালো খায় এবং মুরগিগুলো খুবই উপরেটা বন্ধ করা হয়েছে। মুরগিগুলো খুবই আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো খুবই চঞ্চল আছে, মুরগিগুলো খুবই সুস্থ আছে, ভালো আছে।
পানি খাচ্ছে।
সকলে মাশাআল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলবেন।
আসলে বলবেন। এখন যে আমি এখন আমি মুরগির লিটারটাকে একটু নাড়াচাড়া করে দেব। লিটারটা নাড়াচাড়া করে দিলে পরা আপনার এই যে ভিতরে একটা গ্যাস, মুরগির লিটারে একটা গ্যাস আছে, ওই গ্যাসটা বাতাসের সাহায্যে বের হয়ে যাবে। যদি লিটারটা থাকে তাহলে মুরগির মারা মানে মারা যাওয়ার সম্ভাবনা আছে। এই কারণে আমরা প্রতিদিন দুইবার করে লিটার চেঞ্জ মানে নাড়াচাড়া করে দিই। এই তো আলহামদুলিল্লাহ লিটারটা নাড়াচাড়া করতেছি। আলহামদুলিল্লাহ আমার লিটারটা নাড়াচাড়া করা কমপ্লিট। এখন মুরগিগুলো খুবই রিল্যাক্সে ঘুমাচ্ছে। এই হলো মুরগিগুলো, দেখেন মুরগিগুলো খুবই ভালো আছে, পানি খাচ্ছে, খাবার খাচ্ছে। খাবার আছে বলে এখন আমি খাবার দিলাম না মুরগিকে। তারপরে আমরা এখন বের হয়ে যাব। বের বের হওয়ার বের হওয়ার সময় আমার এখানে একটা নেট দিয়ে তো ঘেরা, নেটটাকে ভালো করে বেঁধে দিতে হবে যাতে কোনো প্রকার কুকুর বিড়াল এগুলো আক্রমণ না করতে পারে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।